ইসকন নিষিদ্ধের দাবিতে হবিগঞ্জে ছাত্র জমিয়তের বিক্ষোভ মিছিল। হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের পরিকল্পিত মুসলিম কিশোরী ধর্ষণ, গুম ও খুনের ঘটনাসহ দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে এবং ইসকন নিষিদ্ধের দাবিতে ছাত্র জমিয়ত বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জুমার নামাজ শেষে ঐতিহাসিক নুরুল হেরা জামে মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, ইসকনের সাম্প্রতিক কর্মকাণ্ড মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত হেনেছে। ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার চালিয়ে যাচ্ছে ইসকন, যা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রেরই অংশ। এসব ধর্মবিদ্বেষী কার্যকলাপ কোনোভাবেই সহ্য করা হবে না। বক্তারা অবিলম্বে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা সহসভাপতি মনিরুল হক এবং অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মাহমুদুর রহমান চৌধুরী। প্রধান অতিথি ছিলেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ হবিগঞ্জ জেলা সভাপতি হাফিজ মাওলানা মাসরুরুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা অর্থ সম্পাদক মাওলানা শিব্বির আহমদ, দপ্তর সম্পাদক মাওলানা জাহেদুল আলম, সহসভাপতি মনসুরুল হক আল আমিন, সাংগঠনিক সম্পাদক মিসবাহুজ্জামান ইকবাল, অর্থ সম্পাদক ইসলাম উদ্দিন মাসরুর, মিনজাব ছাহাম, তাফাজ্জুল হক, মামুনুর রশিদ সহ বিপুল সংখ্যক তাওহিদি জনতা ও মুসল্লিবৃন্দ। বক্তারা আরও বলেন, ইসলাম ও দেশের স্বার্থবিরোধী প্রতিটি ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্র জমিয়তের আন্দোলন অব্যাহত থাকবে। ইসলামের মর্যাদা ও মুসলমানদের অধিকার রক্ষায় প্রয়োজনে রাজপথে আরও বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে। শেষে দোয়া ও মুনাজাতের মাধ্যমে কর্মসূচি শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়।